হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের ঐতিহাসিক ঘটনা। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং ইতিহাসের অন্যতম প্রভাবশালী শাসক। তার খেলাফতকালে ইসলামী রাষ্ট্র সর্বাধিক বিস্তৃতি লাভ করে এবং ন্যায়বিচার ও প্রশাসনিক শৃঙ্খলার অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়। তবে ইসলামের সূচনা লগ্নে তিনি ছিলেন ইসলাম, মুসলমান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কঠোর বিরোধী। ইসলামের প্রথম যুগে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের পক্ষ থেকে মুসলমানদের উপর নিপীড়ন চালাতেন। কেউ ইসলাম গ্রহণ করেছে এমন সংবাদ পেলে তিনি তাকে কঠোরভাবে নির্যাতন করতেন। এই কারণে মুসলমানদের কাছে তার নাম ছিল ভীতি ও আতঙ্কের প্রতীক। এই পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, হে আল্লাহ, ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহাল, এই দুজনের একজনকে ইসলামের জন্য কবুল করুন। তাদের একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেন এবং তার তাকদীরে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের হৃদয় ইসলামের দিকে ফিরিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সংকল্প। দোয়ার পরদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু চরম ক্রোধের সঙ্গে কুরাইশদের এক সমাবেশে ঘোষণা দেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন, যাতে ইসলাম নামক আন্দোলনের সমাপ্তি ঘটে। তার এই ঘোষণায় কুরাইশ নেতৃবৃন্দ আনন্দিত হয়। তিনি তরবারি হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বের হন। পথে তার সাক্ষাৎ হয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। ওমরের উদ্দেশ্য জানতে পেরে সাদ রাদিয়াল্লাহু আনহু তাকে সতর্ক করে বলেন যে আগে নিজের ঘরের অবস্থা দেখা উচিত, কারণ তার বোন ও ভগ্নিপতি ইতোমধ্যে ইসলাম গ্রহণ করেছেন। এই সংবাদ শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ক্ষিপ্ত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পরিবর্তে বোনের বাড়ির দিকে রওনা হন। বোনের বাড়িতে সংঘটিত ঘটনা। বোনের বাড়ির নিকটে পৌঁছে তিনি কুরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পান। তার বোন ফাতিমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামী সাঈদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহু কুরআন শিক্ষা নিচ্ছিলেন এবং তাদের শিক্ষা দিচ্ছিলেন সাহাবী খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু। ঘরে প্রবেশের পর হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ক্ষিপ্ত হয়ে ভগ্নিপতির ওপর আক্রমণ করেন। স্বামীকে রক্ষা করতে গিয়ে তার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আঘাতপ্রাপ্ত হন এবং তার মাথা থেকে রক্তক্ষরণ শুরু হয়। এই অবস্থায়ও তিনি দৃঢ়তার সঙ্গে ইসলাম গ্রহণের কথা স্বীকার করেন। এই দৃশ্য হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের হৃদয়ে গভীর প্রভাব ফেলে এবং তার ক্রোধ প্রশমিত হয়। তিনি শান্ত কণ্ঠে জানতে চান তারা কোন বাণী পাঠ করছিলেন।
কুরআনের প্রভাব ও হৃদয়ের পরিবর্তন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা শর্ত দেন যে কুরআনের বাণী পাঠ করার পূর্বে তাকে পবিত্র হতে হবে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু গোসল করে পবিত্রতা অর্জন করেন। এরপর সাহাবি খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু সূরা ত্বহার প্রারম্ভিক অংশ তেলাওয়াত করে শোনান। এই তেলাওয়াত হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের হৃদয়ে গভীর আলোড়ন সৃষ্টি করে। তার চোখে অশ্রু নেমে আসে এবং তিনি তাৎক্ষণিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের নিকট যাওয়ার আগ্রহ প্রকাশ করেন।
দারুল আরকামে ইসলাম গ্রহণ। খাব্বাব রাদিয়াল্লাহু তাকে নিয়ে দারুল আরকামে উপস্থিত হন। হজরত ওমর রাদিয়াল্লাহু এর হাতে তরবারি দেখে সাহাবিগণ শঙ্কিত হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রবেশের অনুমতি দেন। ভেতরে প্রবেশ করে হজরত ওমর রাদিয়াল্লাহু সেই তরবারি, যা দিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে রেখে দেন এবং কালিমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করেন। ইসলামের জন্য এর তাৎপর্য। হজরত ওমর রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ মুসলিম সমাজে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে। তিনি প্রকাশ্যে কাবা শরীফে নামাজ আদায় করেন, যার ফলে মুসলমানরা প্রথমবারের মতো প্রকাশ্যে ধর্মীয় ইবাদত পালনের সাহস লাভ করে। এর মাধ্যমে মুসলমানদের সামাজিক ও সাংগঠনিক শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। ইতিহাস সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা হজরত ওমর রাদিয়াল্লাহু এর মাধ্যমে ইসলামকে যে সম্মান, শক্তি ও মর্যাদা দান করেছেন, তার তুলনা বিরল। ১৪০০ বছরেরও বেশি সময় অতিক্রান্ত হলেও এই ঘটনা আজও ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল ও অনন্য অধ্যায় হিসেবে বিবেচিত।